হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে জয় রাধে, জয় শ্রীকৃষ্ণের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি, আজ জগন্নাথ রথযাত্রা। আমরা জগন্নাথ রথ সম্বন্ধে বা কীভাবে জগন্নাথ এই দেব আসছে আমরা সবাই কিন্তু ইউটিউবে শুনি, কিন্তু এর উৎপত্তি কোথা থেকে আমি আজ এই সম্বন্ধে বলবো। এই জগন্নাথের উৎপত্তি হলো গোপীর মাহাত্ম্য থেকে। এই গোপী তত্ত্ব খুব গোপনীয় জিনিস এবং গুরুত্বপূর্ণ জিনিস। এই গোপী তত্ত্ব সবাই ধারণ করতে পারে না। এই জগন্নাথ যে কিভাবে সৃষ্টি হলো তা আমি সংক্ষেপে বলছি। কৃষ্ণ দ্বারকায় গিয়ে সে তার গৃহিণীদেরকে নিয়ে বা স্ত্রীদেরকে নিয়ে সে খুব সুখে শান্তিতে বসবাস করতেছিল। কিন্তু তার স্ত্রীরা সর্বদা একটা অশান্তি ভোগ করত, মনে মনে তাদের খুব একটা অশান্ত ভাব। কীরকম? তারা এই যে কৃষ্ণ যে রাতে যদি শুয়েও থাকতো, এই ঘুমের মধ্যে হা গোপী হা গোপী, এই যে গোপীদের কথা বলতো শয়নে স্বপনে, তখন স্ত্রীরা খুবই একটা বিরোধী ভাব বা তাদের ভিতরে একটা অন্যরকম একটা ভাব জাগ্রত হয়েছে যে আমরা স্ত্রী থাকতে এই কোথায় যে যাদের অভাব অনটন, যাদের ভিতরে কিছু নাই, ধন সম্পদ, সেই কাঙ্গালিনী গোপীদের জন্য সে হা গোপী হা গোপী করে, আর আমরা কি কোনো দিক দিয়ে কম আছি? আমাদের রূপ লাবণ্য সব দিকেই আসছে সমান। এই তারা সবাই একত্র হইয়া বলতেছে, এটা নালিশটা দিতে হবে কার কাছে? তার মা রোহিণীর কাছে। তখন গিয়া রোহিণীর কাছে তারা জানাইল যে মা, আপনার ছেলে, আমরা তো তারে কম যত্ন করি না, সেবা যত্ন কোনো দিক দিয়ে তো কম ত্রুটি নাই। এখন সে ঘুমের চোখে গোপী গোপী বলে, এই গোপীদের ভিতরে কি এমন জিনিস? তারা অর্থের কাঙ্গাল, তারা সব দিক দিয়ে কাঙ্গাল, তারা দরিদ্র। তো এই তাদের প্রতি তার এত এই প্রেম ভালোবাসা, এখনও সেই গোপীদেরকে বলতে পারে না। তবে আমরা স্ত্রীরা আছি, আপনি এর একটা বিহিত করেন। তখন এই রোহিণী বলল, দেখো, তোমাদের সাথে আর গোপীদের সাথে কোনো তুলনা নাই। গোপীদেরা কৃষ্ণের সব কিছু, তাদের ভিতরে কৃষ্ণ প্রেম ধন আছে, তারা সর্বদা সেই প্রেম ধন নেয়া এই ধনে ধনী। তুমি তাদেরকে যে দরিদ্র বলছো, এটা বলা তোমরা বুঝতে পারো না। তোমরা আছো অহংকারে অথবা এই তারা স্বামীর গৌরব নিয়ে বা ধন সম্পদের গৌরব নিয়ে, কিন্তু গোপীরা কিন্তু কোনো কিছুরই কাঙ্গাল না, তারা কৃষ্ণের কাঙ্গাল। এই যে কৃষ্ণের প্রেম ভক্তি তাদের ভিতরে যে জাগ্রত, তারা কৃষ্ণকে আয়ত্ত করে নিছে। তুমি কাদেরকে কাঙ্গাল বলছো? এরা যদি কাঙ্গাল হয় তাহলে পৃথিবীতে বা ত্রিজগতে সবাই এর চেয়ে বেশি কাঙ্গাল, কারণ তারা কৃষ্ণ ধনে ধনী। তোমাদের সোনা আছে, রূপা আছে, গয়না আছে, তোমাদের রাজকোষ আছে, তোমরা রানী। এই যে তোমাদের ভাব, তোমরা সেই নিজের নিজের এক ভাব তারা তোমরা সৃষ্টি করো। কিন্তু এই গোপীদের ভিতরে এমনই জিনিস আছে, সে কৃষ্ণকে আয়ত্ত করছেন। এখন কৃষ্ণ সর্বেশ্বর, তার ছয়টা ঐশ্বর্য, তার রূপ গুণ যতই কিছু বলো না সবই কৃষ্ণের। তারা যদি কৃষ্ণ যদি তাদের হয় তাইলে তাদের অভাব কিসের? এই কৃষ্ণ যদি এই সম্পদ যদি তারা আদায় করতে পারে, আর পৃথিবীতে কোনো বা এই ত্রিজগতে কি সম্পদের প্রয়োজন আছে? তাই কৃষ্ণ ধনেই তারা ধনী। তোমাদের ভিতরে সেই প্রেম ভাব নাই, তোমরা স্ত্রী রূপে আসো, তোমরা কিন্তু প্রেম রূপে নাই, তোমরা কাম রূপে আসো। তখন বলল, আচ্ছা গোপীর মাহাত্ম্য বলেন, এই গোপীদের কি মাহাত্ম্যকে দেখো, তখন রোহিণী বলল, দেখো তোমরা কিন্তু এই মাহাত্ম্য শুনতে চাইও না, এই মাহাত্ম্য শুনলে তোমরা সহ্য করতে পারবা না। আর এই গোপীর মাহাত্ম্য এমনই এক জিনিস, এ সবার দ্বারা তো সম্ভব না। তবুও অনেক বলতে বলতে তাদেরকে তখন কি করব, এই রোহিণী বলতে বাধ্য হইল, আচ্ছা যদি শুনতে চাও তবে শোনো। যখন এই গোপীদের মাহাত্ম্য কথা বলতেছিল, বলতে বলতে হঠাৎ কইরা এই বলার এরকমই তার বলার ভাব হয়ে গেছিল। তখন বলতে বলতে তারা এমনই মোহিত হয়ে গিয়েছিল, তাদের ভিতর আত্মা বলতে ছিল না, তাদের আত্মা জিনিসটা ছিল না। তখন এই কথা বলতে বলতে যখনই আসছে, বলতেছে, হঠাৎ কইরা কৃষ্ণের বোন সে ওই জায়গায় যখন বাহিরের থেকে ভিতরে আসতে আসছিল, এই তখন সে কৃষ্ণ এই গোপীর মাহাত্ম্য ওইখান থেকে শুনতেছিল। শুনতে শুনতে তারা এমনই পর্যায়ে, এই কৃষ্ণের বোন এমনই পর্যায়ে আসলো, এই মাহাত্ম্য শুনতেছে তার দেহের ভিতরে এই হাত পা আস্তে আস্তে গুটায় আসতেছিল। এই হাত পাও যখন ভিতর দিকে চলে যাইতেছে, এখন এই যে ভিতর দিকে চলে সে হাত ছোট হয়ে গেছে, তার হাতই ছিল না, সব গুছায় ভিতরে চলে যাইতেছে। কৃষ্ণ এদিকে আর বলরাম তারা অন্যদিকে ছিল। তারা চিন্তা করলো যে কি এরকম লাগতেছে কেন। তখন কৃষ্ণ বলল, দাদা চলো তো আমরা অন্তর্মহলে যাই, অন্তর্মহলে একটা কি জানি একটা কিছু হইতেছে। এই তখনে সে অন্তর্মহলে গেছে, গিয়ে দেখতেছে যে গোপের মাহাত্ম্য বলতেছে। তখন কৃষ্ণ আর বলরাম দুইজনেই এই কৃষ্ণের মাহাত্ম্য দূরের থেকে শুনতেছে এবং দেখলো যে তার বোনের হাতগুলা ভিতরে চলে গেছে। এখন এই যে ভিতরে চলে গেছে, মানে হাত অর্ধেক নাই, পাও অর্ধেক নাই, এই অবস্থায় তখন কৃষ্ণ এই মাহাত্ম্য শুনতে শুনতে তারা দুই ভাই তাদেরও হাত পাগুলা এরকমভাবে ভিতর দিকে চলে গেছে। কৃষ্ণ তখন নারদকে স্মরণ করল, হে নারদ, তুমি এই সময়ে তুমি আসো, এই গোপীর মাহাত্ম্য সবার শোনার অধিকার নাই, এই যে গোপীর মাহাত্ম্য শুনতেছে, শুনতে শুনতে সব আমরা যে এই অবস্থা হয়ে গেছি, তুমি আইসা রক্ষা করো। তখন যখনে নারদকে স্মরণ করলো, এই নারদ তখনে আসলো, প্রভু আপনি কেন স্মরণ করছেন? এই যে আমাদের অবস্থা, বলো তো এখানে এই যে যে অবস্থায় আছে আমাদের হাত পা এগুলো যে ছোট হয়ে গেছে, এখন আমরা এই তিনজন কি করতে পারি? তখন বলল যে প্রভু, এই যে আপনার রূপ, এই রূপই এই জগতে এই কলিতে জীবেরা এই রূপ দিয়ে তারা আপনাদের এই পূজা করবে। তখন বলল যে কীরকম? এই রূপটাই হবে কি, এই জগন্নাথ রূপ হবে। এই তিনজনে একত্র হয়ে যে রূপ হবে, এই রূপ হবে জগন্নাথ রূপ। এই রূপই কলিতে জগতের নাথ রূপে সবাই পূজা করবে। তখন বলছে যে আচ্ছা যাই হোক, তুমি যখন বলছো, তখন নারদ যেভাবে হোক প্রার্থনা করে তাদের সেই আগের পর্যায়ে ফেরত আনলো, তাদের হাত পা আবার বাহির হয়ে গেল। এখানে এই যে রূপটা যে আসলো, এই রূপটাকে বলা হয় জগন্নাথ রূপ। তাই তিনজনে একত্র হইয়া এই জগন্নাথ রূপ হইল। এই জগন্নাথ রূপের ভিতরে তিনজন হইল বলরাম, কৃষ্ণ, সুভদ্রা। এই সুভদ্রা কৃষ্ণ মাঝখানে দাঁড়াইছিল, আর দুই সাইডে দুইজন ছিল, সুভদ্রা ছিল এবং বলরামও ছিল। এই তিনটা রূপ নিয়ে জগন্নাথ রূপ হলেন। এই হলো মাহাত্ম্য জিনিস। এই গোপীর মাহাত্ম্য হইতে এই রূপ বাহির হয়েছিল। তাই আমি যে সংক্ষেপে কথাটুকু বললাম, বিস্তারিত করতে গেলে হয়তো অনেক দেরি হইতো, তাই আমি খুব সংক্ষেপে বলেছিলাম। এই গোপীর মাহাত্ম্য বলাটা আমার মতো এই অধমের মুখে বলা সম্ভব না। হরে কৃষ্ণ। আমি যদি এতে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা বলার মধ্যে যদি কোনো ভুল হয়, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।